হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক। দেখো, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো। প্রথমে কি আছে? ল কয়াকার দন্তস্ব। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? দন্তস্ব কয়াকার ল, সকাল। চলো লিখে ফেলি। দন্তস্ব কয়াকার ল, সকাল। দেখো, তারপর আছে দন্তস্ব বয়াকার তয়াকার। তাহলে কী হয় আমরা দেখি। এখানে হবে বাতাস, বয়াকারে বা তয়াকার দন্তস্ব বাতাস। নেক্সট আছে ক ময়ূকার চয়াকারে চা। তাহলে এটা কীভাবে বুঝতে পারছি আমরা? ময়ূকারে মৌ চয়াকার চাক, মৌচাক, মৌচাক। তারপর কি আছে দেখো, তারপর আছে গ র সয়াকার, তাহলে কী হবে? সাগর। সয়াকারে সা গ র, সাগর। এরপর দেখো, এরপর এটা হবে খারাপ, খয়াকারে খা র আকার পরাপ, খারাপ। নেক্সট কি আছে? তালব্য স আ কয়াকার, তাহলে এটা কি হবে? আ কয়াকার তালবস্য আকাশ। এটাতে দেখো কোনো কিছু নেই, এই সামনের অক্ষরটা পিছনে দিলে, পিছনের অক্ষরটা সামনে দিলে যাই দাও না কেন, এটা হবে নয়ন। নয়ন মানে কি? নয়ন মানে চোখ, নয়ন। তারপর দেখো এটা কি হবে? বেশিরভাগ সময় দেখবে যে মাঝখানে যে অক্ষরটা আছে সেটা সবসময় প্রথমে হবে। এখানে দেখো কিন্তু স আছে, এখানে স একারে সে খ ল, এটা হবে খ ল দন্ত স একারে সে, খোলসে। তারপর দেখো কি আছে? পয়হস্যু পু দন্ত সয়স্যু রয়সী। আমি কি বলেছি? সব বেশিরভাগ সময় দেখবে মাঝখানে যে অক্ষরটা আছে সেটাই প্রথমে বসবে। দেখো এখানে তাই হবে, দন্ত সয়হস্যু পয়ের হস্যু এই যে রয়ের হস্যিকার, তাহলে কি হলো? সুপুরি। এখানে দেখো মাঝখানের অক্ষরটা হয়নি, শেষের অক্ষরটা হবে এখানে আগে। তাহলে কি হবে? দয়কার কয়াকার দন্তেন্ন। তারপর এটা আঙিনা, আঙিনা মানে হচ্ছে উঠান। তারপরে হচ্ছে সরিষা, সরিষা। আচ্ছা, আজকে এই পর্যন্তই থাক, ফিরে আসছি আমরা অন্য একটি ভিডিও নিয়ে। Bye bye.